রোজ চুপচাপ বসে রয়েছে। ওকে আমি ডাকছি, ও আসে না। ও আমার দিকে ফিরেও তাকায় না। রোজ, রোজ, এদিকে তাকাও। ময়না, ও ময়না, কি হয়েছে তোমার? অসুস্থ, অসুখ থেকে ভালো হওয়ার পরে একদম চুপচাপ ঝিমে ঝিমে বসে থাকে। আমি যে জোর করে কম্বলের তলে ঢুকাই, এই জন্য এখানে আসি বসে রয়েছে। রোজ ময়না, এইদিকে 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 তাকাও। কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে? এত দুষ্টু ছিল, আর একটু অসুস্থ হওয়ার পর থেকে একদম দুষ্টুমি কমে গেছে, একদম শান্ত সভ্য হয়ে গেছে রোজ। যেখানে সেখানে চুপচাপ বসে থাকে।